মধ্যে কতটা কালার হবে?
এটার ভিতরে তিনটে কালার হবে।
তিনটে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের হচ্ছে মিনিমাম তিনটে কালার থাকবে। এটা হচ্ছে আমার একটা গোডাউন, এই পাশে আছে হচ্ছে আর একটা গোডাউন, ওই স্টিচ ম্যাগনেটের ভিতরে।
আচ্ছা আচ্ছা, স্টিচ হবে
হ্যাঁ, স্টিচ ম্যাগনেটের এর ভিতরে কালার আছে আপনার পঞ্চাশ ষাটটা কালার আছে।
কোন?
এগুলো কটনের ভিতরে প্রিন্টের শার্ট।
আচ্ছা ওকে,
ভাই বিলিস্টার হচ্ছে ছয় পিসের, দুইটা এম থাকবে, দুইটা এল থাকবে, দুইটা এক্সেল থাকবে।
আচ্ছা ওকে, আচ্ছা রাইট, আচ্ছা রাইট, হ্যাঁ।
এই গেটআপটার ভিতরে খুব সুন্দর চলতেছে, তো এই গেটআপটাই করা হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বোনেরা, চলে আসলাম মিরপুর একটা বৃহত্তম একটা শার্টের ফ্যাক্টরিতে, নিজস্ব যারা প্রস্তুতকারক এমন কিছু একটা দোকান থেকে আমরা শার্টের কালেকশন দেখানোর চেষ্টা করব। এইচ এম ফ্যাশন থেকে কিন্তু প্রচুর পরিমাণ কিন্তু ঈদের জন্য কালেকশন চলে আছে, হিউজ পরিমাণ। আমি দোকানে একটু দেখানোর চেষ্টা করে দেখেন এত পরিমাণ কিন্তু স্টক চলে আছে এইচ এম এই ফ্যাশন হাউসে। তো সরাসরি কালেকশন দেখাবো, যেহেতু অনেক কালেকশন ঈদের জন্য স্পেশাল স্পেশাল কালেকশন দেখো, নতুন নতুন ডিজাইনে কিন্তু চেকের ভিতর কালেকশন আছে, প্রিন্টের ভিতর, গ্রামীণ চেকের অনেক কালার আছে, সেগুলো আমরা দেখানোর চেষ্টা করি। কেমন সরাসরি কালেকশন দেখে আসে। আর আমাদের কিন্তু ভিডিওতে সহযোগিতা করবে এখানে এইচ এম ফ্যাশনের ওনার জনাব হেদায়েত উল্লাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছে ভাই। একদম প্রচুর একদম কিন্তু স্টক করে ফেলছেন ভাই ঈদের জন্য, একদম ফুলফিল প্রিপারেশন ভাই।
ফুল প্রিপারেশন আছে ভাই।
আচ্ছা ভাই, যারা আপনাকে নতুন হিসেবে চিনতেছে, অনেকে আপনাকে চেনে যেহেতু আপনি নিজস্ব এগুলো প্রস্তুতকারক, আহ নতুন হিসেবে আপনাদের হাউসে আসতেছে, অ্যাড্রেসটি একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে মিরপুর এক নম্বর Shah Ali girls school and college market, shop number হচ্ছে বি সাতচল্লিশ, এটা হচ্ছে নিচতলা, হ্যাঁ গ্রাউন্ড ফ্লোর, বি সাতচল্লিশ নম্বর শপটা।
গ্রাউন্ড ফ্লোর। আচ্ছা, এই মার্কেটে তো আপনার দুইটা দোকান আছে তাই না ভাই?
জি,
আচ্ছা ভাই, কোনটাতে শুরু করবো আজকে ভাই?
আজকে হচ্ছে প্রিন্ট দিয়েই শুরু করি, যেহেতু এই সিজনে আমার মনে হচ্ছে যে প্রিন্টের কালেকশনগুলো খুব হিট করবে, আর এই লাইট লাইট প্রিন্টগুলোই বেশি হিট করবে আমার যেটা মনে হচ্ছে।
আচ্ছা ওকে, আচ্ছা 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 ওকে, চমৎকার।
এইগুলো দিয়ে শুরু করি আগে।
কিন্তু ভাই কাস্টমার তো এখন অলরেডি আপনি বেচাকেনা শুরু করছেন কিন্তু ঈদের জন্য, তো এগুলোতে বেশি চাহিদা হচ্ছে তাই তো?
জি জি, এগুলো খুব চাহিদা হচ্ছে ভাই।
আচ্ছা ওকে ভাই, কালার কতটা আছে ভাই?
কালার আমার কাছে এখন কি বলবো, আসলে গল্প হবে কিনা না না ভাই এইগুলোই না, আমার দুইটা গোডাউন ভরা কালার আছে, আর এত পরিমাণ কালার আছে যেটা অন্য আমার মনে হয় না মার্কেটে অন্য কেউ এত কালার দিতে পারবে।
আচ্ছা এই এইখানে সব এগুলো। আচ্ছা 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 ওকে, আমরা কিছু কিছু কালার দেখাচ্ছি ভাই।
ঠিক আছে, হিউজ কালার আছে।
হ্যাঁ ওকে, তারপর একটা দেখি আমরা। ও চমৎকার, বাটনটা চায়না বাটন তাই না ভাই?
জি, চায়না বাটন,
চমৎকার কিন্তু।
চায়না বাটন ভাই কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড কোয়ালিটি, আমার কাছে কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ হবে না।
আচ্ছা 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 রাইট, এটাই ভালো।
জি,
তারপরেরটা দেখি ভাই, সাইজটা একটু বলে দিবেন।
সাইজ হচ্ছে এম এল এক্সেল, তিনটা সাইজ হবে।
তিনটা সাইজ হবে।
জি, ফেব্রিক্স হচ্ছে এগুলো কটনের ভিতরে প্রিন্টের শার্ট।
ফ্যাব্রিক্সটা একটু বলে দেন ভাই। আচ্ছা ওকে, তারপরটা দেখি। ও ভাই, এগুলো কি মানে রং বা এগুলো প্রিন্টে কোনো সমস্যা হবে কিনা?
হান্ড্রেড গ্যারান্টি দিয়ে মাল বিক্রি করবে আমার কাস্টমার।
আচ্ছা
যদি কোনো কাস্টমার, তাদের কাস্টমার যদি কালার উঠে যায়, রং জ্বলে যায়, তাহলে হচ্ছে শার্টটা নিয়ে আসবে, আমি টাকাটা দিয়ে দেবো, সে কাস্টমারকে টাকা রিটার্ন করবে।
আচ্ছা, টাকা ফেরত দিবেন?
জি অবশ্যই।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। তারপর কালারটা দেখি। দেখেন চমৎকার অনেক কালার কিন্তু আছে। ভাই কয় পিসে বিলিস্টার?
ভাই বিলিস্টার হচ্ছে ছয় পিসের, দুইটা এম থাকবে, দুইটা এল থাকবে, দুইটা এক্সেল থাকবে।
আচ্ছা ওকে, তারপরেরটা দেখেন চমৎকার কিন্তু। আর ঠিক আছে ভাই, তারপরেরটা দেখি।
ভাই এমন কালার দেখাইলে আসলে অনেক কালার দেখানো যাবে, আমার কাছে ছয় সাতশো কালার আছে।
আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই, হ্যাঁ ছয় সাতশো কালার হবে। আচ্ছা, আর যেটা আমি ভিডিও শুরুতে বলছি এইচ এম ফ্যাশন বাইরে নিজস্ব কিন্তু দেখেন হ্যান্ডট্যাগ।
হ্যাঁ
তারপরটা দেখি ভাই, কোন প্রোডাক্ট চেঞ্জ করার সুযোগ সুবিধা আছে কিনা ভাই?
অবশ্যই, যদি কোনো মাল বিক্রি না করতে পারে অবশ্যই কাস্টমারের জন্য রিটার্ন অপশন আছে।
আচ্ছা রিটার্ন অপশন আছে
জি, ছয় মাসের ভিতরে মাল রিটার্ন এক্সচেঞ্জ করে নিতে পারবে।
ছয় মাসের।
হ্যাঁ জি
আচ্ছা ছয় মাসের মধ্যে। আচ্ছা ওকে, তারপরেরটা দেখি ভাই। ভাই যেগুলো আমরা দেখছি এগুলো আপনার রেঞ্জ কত ভাই আমাদের একটু বলবেন?
ভাই, এগুলো রেঞ্জ আসলে অনলাইনের মাধ্যমে বলা যাবে না, কারণ হচ্ছে আমার যে মানে যারা রিটেল ভাই আছে, যারা রিটেল করে তাদের সেলের ক্ষেত্রে প্রবলেম হয়, যে জন্য আমরা এটাকে হাইড করি।
আচ্ছা আপনার আচ্ছা ওকে, যারা ফিক্সড প্রাইসটা জানতে চায় বাইরে নক, কারণ ভাই একজন মাদার হোলসেল নিজস্ব এগুলো তৈরি করে বাইরের কাছ ভাই আপনার কাছে তো অনেকে নিয়ে আপনার হোলসেল দেয়, হোলসেল নিয়ে আবার হোলসেল দেয়, তাই তো?
জি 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 জি
আচ্ছা ওকে, চমৎকার কিন্তু দেখেন পরের কালেকশনটা। আচ্ছা এটা কিন্তু মানে উপরে সুইং করা হয়নি তাই তো? এটা অন্য একটা ডিজাইন করা আছে।
না না, এগুলো হচ্ছে হ্যাঁ বক্স প্লেটে, এটা এই গেটআপটার ভিতরে খুব সুন্দর চলতেছে, তো এই গেটআপটাই করা হচ্ছে।
আচ্ছা বক্স প্লেট, আচ্ছা রাইট, আচ্ছা রাইট, হ্যাঁ। আচ্ছা তারপরেরটা দেখি, দেখেন।
আমার হচ্ছে ভাই চৌষট্টি জেলার ভিতরে টুকটাক কাস্টমার আছে।
আচ্ছা চৌষট্টিটা।
আপনাদের আপনি যে যেখান থেকে বলেন সমস্যা নেই, দেওয়া যাবে, দেশ থেকে দেশের বাহির থেকেও দেওয়া যাবে, সমস্যা।
আচ্ছা ভাই সারা বাংলা। আচ্ছা ভাই এরপরে কোনটা দেখবো ভাই?
এরপরে ভাই এই প্রিন্টটা দেখেন, এই প্রিন্টটা খুবই অসাম একটা মাল।
ও চমৎকার কিন্তু। আচ্ছা এবার এর মধ্যে কতটা কালার হবে?
এটার ভিতরে তিনটে কালার হবে।
তিনটে।
হ্যাঁ, প্রতিটা ডিজাইনের হচ্ছে মিনিমাম তিনটে কালার থাকবে, মিনিমাম ছয়টা পর্যন্ত কালার থাকবে।
আচ্ছা মিনি, আচ্ছা, আমরা তো একটা করে কালার দেখাচ্ছি, বাকি কালার গুলো দেখতে চাইলে
বাকি কালারগুলো দেখতে চাইলে হোয়াটসঅ্যাপে নক করা লাগবে, আমি আমি হচ্ছে পিক দিয়ে দিব, দেখতে পারবে।
আচ্ছা অবশ্যই। ওকে, তারপরটা দেখি।
জি একটা প্রিন্ট আছে খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে, মানে
ও চমৎকার, প্রত্যেকটা হ্যাঁ কালার কিন্তু একদম ব্রাইটনেস সহ, সে সুন্দর কিন্তু লাগছে, চমৎকার।
জি এইবারে কালারগুলো এত সুন্দর কম্বিনেশন করছে ভাই।
আচ্ছা হ্যাঁ,
গত বছরটা শুধু ডিপ কালার ছিল, এই বছরটা লাইট কালারের ভিতরে এত সুন্দর করছে।
আচ্ছা সে সুন্দর কিন্তু লাগছে।
হ্যাঁ চলতেছে, অনেক ভালো চলতেছে এগুলো।
আচ্ছা ওকে ভাই, যদি ঈদের সামনে অনেকে আসতে পারে না দোকানে, যদি কন্ডিশনটা কুরিয়াতে নিতে চায় কয় পিস অর্ডার করতে হবে ভাই?
আপনার হচ্ছে মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করা লাগবে ভাই।
মিনিমাম পঞ্চাশ পিস অর্ডার করলে হবে না?
জি
একদম কম রাখবেন তো ভাই?
ভাই কম তো অবশ্যই অবশ্যই রাখবো। সেক্ষেত্রে হচ্ছে আপনার মনে করেন যে বিষয় হচ্ছে আমাদের প্রাইসটা হচ্ছে রেগুলার প্রাইস, মানে সারা বছরের প্রাইস একই প্রাইস।
আচ্ছা আচ্ছা, সারা বছর একই থাকবে। আচ্ছা,
আপনার হচ্ছে ঈদ আসছে এই জন্য রেট বাড়বে এমন কোনো অপশনই নেই।
এমন কোনো অপশন নেই।
না না, হ্যাঁ, তবে একটা বিষয় হচ্ছে সেটা হচ্ছে আমাদের দেখা যায় ঈদ আসলে সবকিছু দাম বেড়ে যায়, যেমন হচ্ছে ফেব্রিক্সের দাম বেড়ে যায়, সেই অনুযায়ী ওই দেখা যায় যতটুকু বাড়ে যে মালের যে রেঞ্জ আছে ওই মাল ওই রেঞ্জ।
আচ্ছা ঠিক আছে, এটাই ভালো ভাই। তারপরটা দেখি। আচ্ছা রাইট,
কিন্তু হচ্ছে মনে করেন বেসিক সারা বছর যে রেটে বিক্রি করতেছি, আপনার হচ্ছে ঈদ আসলো ওইটাতে আপনার পঞ্চাশ টাকা বা বিশ টাকা তিরিশ টাকা বাড়তি, ওই অপশন নেই।
আচ্ছা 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 ঠিক আছে, এটাই ভালো ভাই, ধন্যবাদ। ঠিক আছে, পরে কালারটা দেখেন। প্রিয় দর্শক, যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে বাইরে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিলে কিন্তু প্রত্যেকটা কালারের পিকচার নিতে পারবেন এবং প্রাইস সম্পর্কে অবশ্যই জানতে পারবেন, কেমন।
জি,
তারপর আর একটা দেখেন, ও চমৎকার কিন্তু এটাও সেই সুন্দর
জলসাপার ভিতরে।
জল ছাপার মধ্যে। তারপরে ও এটা আরো সুন্দর লাগে দেখেন, চমৎকার। এটা কিন্তু আমার কাছে সেই সুন্দর লাগছে, এটাও অসাধারণ। ঠিক আছে ভাই, তারপরটা দেখি। আচ্ছা ও গাছের ডালের সাথে কিন্তু সেই সুন্দর অসাধারণ একটা ডিজাইন কিন্তু করা হয়েছে, চমৎকার।
হ্যাঁ, প্রিন্টটা আসলে এবার এবারে মালগুলো প্রিন্টগুলো খুবই সুন্দর হয়েছে, এত সুন্দর প্রিন্ট বাংলা মালে আসলে হয় না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা রাইট, সেই সুন্দর কিন্তু চমৎকার দেখেন, অসাধারণ। আচ্ছা ও এটা বাঁশের পাতার একটা ছাপ দেওয়া হয়েছে, তাই তো?
হ্যাঁ ভাই আমার, জি জি, এটার ভিতরে তিনটে কালার হবে।
আচ্ছা, এর মধ্যে আবার তিন টাকার কালার হবে না? তিনটা কালার হবে, ওকে।
আমার কাছে ভাই যে প্রিন্টের কালেকশন আছে আমার মনে হয় না যে হচ্ছে এই কালেকশন অ্যাভেলেবল কারোর কাছে আছে।
আচ্ছা আচ্ছা রাইট, সেটা তো অবশ্যই এটা বিশ্বাস করতে হবে, আমিও মানে এটা বিশ্বাস করি।
ঠিক আছে,
আচ্ছা তারপর এটা দেখেন, এটাও এটা চমৎকার কিন্তু সে সুন্দর লাগছে।
এইটা দেখেন
গ্রামীণ চেকের মধ্যে আমরা কিছু দেখবো।
চেকের ভিতরে, জি চেকের ভিতরে কিছু দেখাই।
আচ্ছা রাইট, ও আচ্ছা, এটা তো আনকমন একদম।
আচ্ছা জি, চেকের ভিতরে আসলে ওরকম নতুন কিছু এখনো আসতেছে না, হয়তো আগামী দু এক সপ্তাহের ভিতরে হ্যাঁ আসবে।
আচ্ছা সে সুন্দর। আচ্ছা আরো আসবে। আচ্ছা
এখন চেকের ভিতরে যেগুলো আছে লাইট কালারের ভিতরে ইয়ে আছে।
আচ্ছা চমৎকার। এগুলো তো সাইজ সেম,
জি, তিনটা size, medium, large, X L.
medium large X L. দেখেন প্রচুর প্রচুর কালেকশন কিন্তু, কালেকশনে কিন্তু কমতি নাই। তারপরটা দেখেন, আচ্ছা ও এটা কিন্তু অসাধারণ। ভাই আমরা কিছু ম্যাগনেটের মধ্যে কিছু দেখি। এগুলো এগুলো তো সাইজ সেম, আর বিলিস্টার ক্যাটাগরি তো সেম,
হ্যাঁ আপনার হচ্ছে এগুলো সব বিলিস্টার একই থাকবে, ছয় পিস থাকবে।
ছয় পিসের বিলিস্টার।
জি,
ভাই দোকানে যদি এসে কেউ নেয় কয় পিসে নিতে হয় ভাই? তিন পিস নিতে পারবে তো?
দোকানে এসে নিলে তিন পিস নিতে পারবে। কারণ হচ্ছে ভাই কি আপনার কুরিয়ারে আমাদের যে সমস্যা সেটা হচ্ছে আমরা একটা পার্সেল করলে পরে ওই পার্সেলে একটা কস্টিং আছে, মিনিমাম পঞ্চাশ পিস না হলে ওই কস্টিংটা আমাদের আসে না, এই জন্য হ্যাঁ অবশ্যই হচ্ছে সর্বনিম্ন এক হাজার টাকা অ্যাডভান্স করা লাগবে একটা পার্সেলে।
আচ্ছা রাইট। ভাই কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কিনা ভাই আমাদের? কিছু টাকা টাকা অ্যাডভান্স করতে হবে, এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ ভাই।
জি, ম্যাগনেটের ভিতরে ভাই এটা হচ্ছে স্টিচ ম্যাগনেটের ভিতরে।
ম্যাগনেটের মধ্যে কিছু দেখবো। আচ্ছা স্টিচ হবে।
হ্যাঁ, স্টিচ ম্যাগনেটের ভিতরে এটা চলতেছে।
আচ্ছা
আপনার স্টিচ ম্যাগনেটের ভিতরে যে মালগুলো আসলে আছে আসলে,
ভাই, এখানে কি কি ফ্যাসিলিটি গুলো দিয়েছেন আমাদের একটু দেখাবেন। এখানে একটা বডিতে লোগো হবে, হ্যান্ড ট্যাগ থাকবে, চায়না বাটন।
জি জি, এটাতে একটা লোগো হবে। জি
আচ্ছা এখানে কিন্তু নিজস্ব একটা লেভেল ট্যাগ। আচ্ছা তারপরে হ্যাঁ,
জি, আসলে ম্যাগনেটের কালেকশন গুলো নামানো হয় না, এগুলো ডিসপ্লেতে রয়েছে।
আচ্ছা এখানে তো অনেক আছে তাই তো?
হ্যাঁ, অনেক ডিসপ্লে আছে, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে অনেক ডিসপ্লে আছে।
আচ্ছা
এই যে এগুলো আপনার হচ্ছে এগুলো ম্যাগনেটের কালেকশন আরো আপনার হচ্ছে স্টকে অনেক আছে, আসলে এগুলো এখনো শো করি নাই, যে জন্য দেখাইতে পারি না আজকে।
আচ্ছা এখানে কিন্তু সব ম্যাগনেট। আচ্ছা আচ্ছা
তবে মাল আছে অনেক। এগুলো আছে হচ্ছে কটন ম্যাগনেটের ভিতরে। হ্যাঁ, খুবই সুন্দর মাল।
কটন ম্যাগনেট। আচ্ছা
এত আসলে এই মালটা আপনার হচ্ছে যদি ফেব্রিক্সটা না ধরা হয় আসলে হ্যান্ড ফিলটা বুঝতে পারবে না যে এটা অন্যরকম।
আচ্ছা ও আচ্ছা হ্যাঁ, হ্যান্ড ফিলটা কিন্তু অসাধারণ, সে সুন্দর লাগছে। আচ্ছা রাইট।
এটা প্রাইসটা একটু বেশি।
আচ্ছা এগুলোর মধ্যে কালার কতটা আছে?
এর ভিতরে কালার আছে আপনার পঞ্চাশ ষাটটা কালার আছে।
পঞ্চাশ ষাটটা কালার।
জি
আচ্ছা আচ্ছা অসাধারণ। কিন্তু এপাশে কিন্তু আরো কিছু কালার ছিল দেখেন, গ্রামীণ চেকের মধ্যে ছিল, আহ এখানে এক কালারের মধ্যে অনেকটা কালার ছিল,
হ্যাঁ, এক কালার আছে আমার কাছে। জি, এক কালারের ভিতরে বিশটা কালারের মতো হবে।
বিশটা কালার হবে।
জি
আচ্ছা দেখেন এখানে আমি একটু দেখানোর চেষ্টা করি, বিশটার মতো কালার হবে। আর স্টকটা কিন্তু হিউজ পরিমাণ স্টক চলে যাচ্ছে, যারা নিতে চান এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে কেউ যদি ভিডিও ফোনে দেখতে চান অবশ্যই।
ভাইকে আজকে আমার গোডাউন দেখাবো।
আচ্ছা গোডাউন যাবেন? আচ্ছা ঠিক আছে, অবশ্যই আমরা গোডাউনটা দেখে আসে, চলুন যাই।
হ্যাঁ, গোডাউন দেখাবো আজকে আপনাকে। ঠিক আছে।
ও আচ্ছা এটা তো গোডাউন ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে আমার একটা গোডাউন, এই পাশে আছে হচ্ছে আর একটা গোডাউন।
আচ্ছা
ওই ওইটাতেও হিউজ মাল স্টক করা, ওইটাতে আরো বেশি।
আচ্ছা
এটা হচ্ছে নতুন গোডাউন তো, এটাতে একটু কম।
আচ্ছা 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 সব বস্তাগুলো মাল এগুলো?
হ্যাঁ, এগুলো রাখা হয়েছে। আপনার হচ্ছে এগুলো দেখা যায় আপনার ইয়া এই মাল আরো ঢুকবে।
আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে এটা দেখা যায় একটু টান পড়লে এগুলো খুলে দিব।
এগুলো নিয়ে যাবেন তো?
হ্যাঁ
আচ্ছা এগুলো কিন্তু এখানে বস্তা, এখানে হয়তো কিছু স্যাম্পল নেওয়া হচ্ছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা এখানে দেন আরো প্রচুর কিন্তু।
এখানে এই যে আপনার হচ্ছে কিছু মাল আছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, এগুলো দেখাই নেই, এগুলো শো করে নেই এখনো।
আচ্ছা এগুলো তো আমরা দেখাইনি। আচ্ছা আচ্ছা
আপনার হচ্ছে এই ডিজিটাল প্রিন্টের মালগুলো, এগুলো অনেক ভালো চলে, কিন্তু এগুলো এখনো শো করে নেই।
ও আচ্ছা আচ্ছা ওকে। তো প্রিয় দর্শক অনেক অনেক কিন্তু, ও আচ্ছা আচ্ছা সব ম্যাগনেট এগুলো।
এই যে ম্যাগনেট, এই যে ম্যাগনেট স্টিচ ম্যাগনেটের যে কালেকশন গুলো আপনার হচ্ছে, হ্যাঁ এগুলো এখনো শো করি নাই।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, আপনার হচ্ছে চলতেছে, দেখা যায় যে বাজার ওরকম এখনো সব কাস্টমার আইসা পড়ে নাই, যে জন্য হচ্ছে সবাই এখনো শীতের মালগুলো ইয়া করে নাই, রিমুভ করে নাই, যে জন্য হচ্ছে মালগুলো এখনো শো করে নাই।
আচ্ছা
কারণ সবাই যখন ঢুকবে তখন মাল ইয়া করব।
আচ্ছা
এর আগে মনে করেন যাদের দোকানে বসে মাল লাগবে, এখন আসতে দেরি হবে, তারা আমাকে কল দিল, আমি তাদেরকে হচ্ছে ছবি দিয়ে দিলাম, তারা অগ্রিম মালগুলো পেয়ে গেল, এই আর কি।
আচ্ছা রাইট রাইট। আচ্ছা প্রিয় দর্শক আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম। আর যারা আপডেট কালেকশন দেখতেছেন অবশ্যই বাইরে কিন্তু ফোন দিলে কিন্তু কালেকশন গুলো পেয়ে যাবেন।
আমার আরেকটা গোডাউন আছে, সেটাও দেখাইতে পারি, কিন্তু আমি এখন আর দেখাবো না, সময়
আচ্ছা আচ্ছা নেক্সট আমরা ভিডিওতে আরেকটা নেবো, গোডাউনটা আমরা দেখে আসবো। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি ফ্যাক্টরিতেও নিয়ে যাবো ইনশাআল্লাহ নেক্সট।
আচ্ছা হ্যাঁ নেক্সট ভিডিওতে আমরা ফ্যাক্টরিতে যাবো। ভাই আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।